পিস্তল উদ্ধারকাণ্ডের সাথে জড়িত থাকা ধৃত আরও এক তরুণী। এই তরুণীকে আটক করে আগরতলা রেল পুলিশ। গত চব্বিশ তারিখ আগরতলা রেল পুলিশের হাতে পিস্তল সহ গ্রেফতার হয় দুজন যুবক যুবতী। তাদেরকে পুলিশ রিমান্ডে এনে তাদের সাথে জড়িত থাকা আরও এক তরুণীকে আটক করতে সক্ষম হয় আগরতলা রেল পুলিশ। তার বাড়ি খোয়াই কল্যাণপুর এলাকায়। তার বাড়ি থেকে তাকে আটক করা হয়। তার নাম রেম রেমি দেববর্মা, বয়স কুড়ি বছর। বিষয় বিস্তারিত জানিয়েছেন ওসি তাপস দাস।
ধরা হয়েছে, ওনার নাম কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গত চব্বিশ তারিখ আমাদের আগরতলা জিআরপি থানাতে যে একটা অস্ত্র নিয়ে যে ধরা পড়েছিল এবং এটা আমাদের থানাতে একটা মামলা হয়েছিল। তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি। তো এর নাম রেমরেমি দেববর্মা, ওনার বাড়ি কল্যাণপুর, খোয়াই খোয়াই ডিস্ট্রিক্ট, আমাদের ত্রিপুরাতেই। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড চেয়ে, তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কোন জায়গা থেকে ধরা হয়েছে?
অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে। তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে, ইনভেস্টিগেশনের যে এভিডেন্স, এভিডেন্সের উপর ভিত্তিতে আমরা ওকে ওই খোয়াই থানাতে, মানে ওনার যে বাড়ি ওখানেই আমরা খবর দিয়েছি এবং উনি আসে এবং ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে।
রেমরেমি দেববর্মা কি এই পিস্তলের ব্যবসার সাথে জড়িত এবং হ্যাঁ কি করে, পেশায় কি?
পেশায় তো এমনিতে সে কিছু করে না, তো এমনিতে আমরা ওই যে কেস, ওই কেসে আমরা তাদের ইনভলভমেন্সি আমরা পেয়েছি। তো ওই ইনভলভমেন্সি পাওয়াতেই আমরা তাকে এই কেস কানেকশনে গ্রেপ্তার করা হয়েছে।
পিস্তল আনা নেওয়া কি কোনো ব্যবসার লেগে কি এরকম করা হচ্ছিল?
হ্যাঁ, এই বিষয়টা হ্যাঁ আমরাও দেখছি, আমরা দেখছি আরও বিভিন্ন এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং নিশ্চয়ই এটার মধ্যে কিছু না কিছু আছে অবশ্যই। এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখছি এটার সঙ্গে, মানে এটার উৎপত্তিস্থল কোথায় এবং এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা আরও এরকম কোনো অ্যাসাইনমেন্ট ছিল আছে কিনা, এই বিষয়টা আমরা দেখছি।
যাকে ধরা হয়েছে তার বাবার নামটা কি?
ওর বাবার নাম বিনয় দেববর্মা।
বয়স কত?
ওর বয়স কুড়ি বছর।
Bureau report, Jana Darpan.